NITOR-এর physiotherapy সাবজেক্টে যারা যারা ভর্তি পরীক্ষা দিতে চান তাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেন যে আবেদন প্রক্রিয়াটা কিভাবে, টাকা জমা দিব কিভাবে। তো সেই সংক্রান্ত আজকে আমি আলোচনা করব। বাংলাদেশে যে কোনো অগ্রণী ব্যাংকে যাবেন, যাওয়ার পরে দেখবেন টেবিলে এরকম রসিদ দেওয়া থাকে, চলতি হিসাব নং আর এরকম সঞ্চয় হিসাব নং। তো চলতি হিসাব নং এর যে নম্বরের যে রসিদ আছে সেই রসিদটা সংগ্রহ করবেন। গিয়ে বলবেন যে আমি টাকা জমা দিব একটা অ্যাকাউন্টে, আমাকে একটা রসিদ দেন, ঠিক আছে। এই জন্য যে আপনার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট থাকা লাগবে এরকম না, বা কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকা লাগবে এরকমও না, ঠিক আছে। রসিদটা সংগ্রহ করবেন আর 1000 টাকা নিয়ে যাবেন সাথে করে। সার্কুলারে দেখবেন একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে বা চলতি হিসাব নাম্বার দেওয়া আছে, আর অ্যাকাউন্টের নামের জায়গায় একটা নাম দেওয়া আছে, কোর্স কোঅর্ডিনেটর physiotherapy. আপনি যেই তারিখে জমা দিবেন সেই তারিখের ডেটটা এখানে বসাবেন। সাপোজ ধরেন আজ আপনি জমা দিবেন 12 তারিখে, 12/01/2026, এভাবে লিখবেন। লিখার পর এখানে যেই শাখায় জমা দিচ্ছেন সেই শাখার নাম লিখবেন। যদি শ্যামলী শাখা হয় শ্যামলী শাখা দিবেন, অথবা বাংলাদেশে যে কোনো শাখা হইতে পারে, সেটা আপনার যেই এলাকায় দিচ্ছেন সেই শাখার নাম লিখবেন। এখানে যে আপনার লিখতে হবে শ্যামলী শাখা বা যেই এলাকায় দিচ্ছেন যেই শাখায় দিচ্ছেন সেই শাখা, যে কোনো একটা শাখার নাম লিখলেই হবে, এখানে কোনো সমস্যা হবে না। আমি উদাহরণ হিসেবে লিখতেছি শ্যামলী, এই যে শ্যামলী শাখা লিখলাম। তারপর চলতি হিসাব নামের না জায়গায় সার্কুলার যেটা দেওয়া আছে 02, তারপর 00 00, চারটা শূন্য আর কি, তারপর 1767274, ঠিক আছে। এইভাবে আপনি লিখবেন। চলতি হিসাব নামের জায়গায় লিখবেন course coordinator physiotherapy, course coordinator physiotherapy, C যেভাবে আছে বড় হাতের COURSE। সার্কুলারটা মোবাইলে রাখবেন, মোবাইলে রেখে তারপর এইভাবে পূরণ করবেন। কোর্স কোঅর্ডিনেটর জায়গা না হয় ছোটো করে লিখবেন, অথবা এই যে নিচে লিখে দিবেন physiotherapy, ঠিক আছে, তাইলেও হবে। যে আমি এখানে লিখে দিই physiotherapy, ঠিক আছে, কোর্স কোঅর্ডিনেটর physiotherapy চলতি হিসাব এটা লিখলাম। তারপর আপনার যদি 1000 টাকার একটা নোট হয়, সেক্ষেত্রে এখানে 1000 টাকা নোটের জায়গায় 1000 নোটের জায়গায় একটা যদি হয় সেখানে আপনি 1 লিখবেন, 1 লিখে এখানে 1000 লিখবেন। অথবা যদি দুইটা 500 টাকার নোট হয় তাহলে এখানে 2 লিখবেন, তারপর এখানে টাকার পরিমাণ 1000 লিখবেন, ঠিক আছে। আপনি কি নোট নিয়ে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি যদি 200 টাকার নোট 5টা দেন, একটা 500 টাকার নোট, সেখানে এই পরিমাণটা লিখবেন। কোনো কোনো ব্যাংকে এইরকম সেম যে আপনি রসিদ পাবেন এরকম নাও পাতে পারেন, অন্যরকম ভিন্ন রকমের রসিদ পাইতে পারেন। অগ্রণী ব্যাংকের এক এক ব্যাংকে এক এক রকম রসিদ দেওয়া থাকে, বা কাছাকাছি থাকে, ঠিক আছে, সবগুলোতেই কাছাকাছি থাকে। ধরেন 1000 টাকার একটা নোট দিলেন, এখানে 1 লিখলেন, এখানে 1000 লিখবেন, ঠিক আছে। তারপর মোট টাকা এখানে 1000 লিখবেন, এখানে এক কথায় লিখবেন, এখানে এক কথায় লিখবেন 1000 টাকা মাত্র, ঠিক আছে। এখানে সাইন করবো অফিসার যিনি আছে অথবা অফিসার যিনি আছে উনি সাইন করবে, ঠিক আছে। এখানেও ঠিক সেমভাবে এখানে লিখবেন যেই শাখায় জমা দিচ্ছেন সেই শাখার নাম, অথবা শ্যামলী শাখার নাম লিখলেও চলবে, এটা কোনো আহামরি বিষয় না। এখানে তারিখ 1, এখানে তারিখ দিবেন 2026, এভাবে লিখবেন। তারপর চলতি হিসাব নাম্বারটা 020000, এটা লিখবেন 1767274, এভাবে লিখবেন। তারপর এখানে লিখবেন কোর্স কোঅর্ডিনেটর ফিজিও, বড় হাতে লেখার চেষ্টা করেন, আমি কোর্স কোঅর্ডিনেটর physiotherapy, ঠিক আছে। 1000 যদি 500 টাকার দুইটা নোট ওটা এখানে 5 × 2 এভাবে লিখে 1000 টাকা লিখে দিবেন, ঠিক আছে, এভাবে। তারপর নিচে লিখবেন 1000। আমার হাতের লেখা খুবই খারাপ, একটু কষ্ট করে বুঝে নেবেন। 1000 টাকা মাত্র। এখানে জমা ফোন নাম্বারটা অবশ্যই ফোন নাম্বার দেবেন, আপনার যেই ফোন নাম্বার আছে, আমি আমার ফোন নাম্বারটা 01515688867। আপনাদের যদি কোনো দরকার হয় এই নাম্বারে আপনি ফোন দিতে পারেন। এখানে আপনার স্বাক্ষর দিবেন, ঠিক আছে। আপনার নাম ছোটো করে নাম লিখে দিবেন, যেমন আমার নাম পার্থ, আমি লিখে দিলাম পার্থ ছোটো করে। আমি NITOR 21তম ব্যাচের শিক্ষার্থী। যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করতে পারেন, অথবা যে ভিডিওতে দেখতেছেন ওখানে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। আর খেয়াল করবেন যে ক্রমিক নাম্বার আছে কিনা। হ্যাঁ, এই ক্রমিক নাম্বারটা কিন্তু আপনাদের অ্যাপ্লাইয়ের সময় লাগবে। এই যে ক্রমিক নাম্বারটা, এই যে এখানে যে ক্রমিক নাম্বারটা দেওয়া আছে, এই যে ক্রমিক নাম্বারটা দেওয়া আছে, এটা কিন্তু অ্যাপ্লাইয়ের সময় লাগবে। অথবা যদি ক্রমিক নাম্বার নাও থাকে কোনো সমস্যা নাই, হয়তো স্ক্রল নাম্বার দিয়ে দিবে একটা কোথাও লিখে যে কত নাম্বার রসিদ জমা হচ্ছে। তারপর এটা জমা দিবেন। জমা দেওয়ার পর এই পার্টটুকু এভাবে পুরোপুরি জমা দিবেন, 1000 টাকা জমা দিবেন। জমা দেওয়ার পর আবারও বলি, কিন্তু ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকা লাগবে না। জমা দেওয়ার পর ওনারা এটা লাল কলম দিয়ে করে সিল দিয়ে দিবে। দিয়ে তারপর এইভাবে ছিঁড়ে, যেভাবে ছিঁড়ে আপনাকে যে এই অংশটুকু দিয়ে দিবে, আর এই অংশটুকু তারা রেখে দিবে, ঠিক আছে। এই অংশটুকু অবশ্যই রেখে দিবেন, চান্স পেলেও কাজে লাগবে, এবং চান্স পাওয়ার পরও এই রসিদ জমা দিতে হয়। এবং ভর্তি যখন আবেদন করবেন nitorbd.bigmsoft.com এর মাধ্যমে, তখন এই রসিদ দিতে হবে, ঠিক আছে। বাদ বাকি অ্যাপ্লাই প্রসেস কী আছে, মোবাইলে কীভাবে করতে হয়, কম্পিউটার কীভাবে করতে হয়, পরবর্তী ভিডিওতে আপনারা তা দেখতে পারবেন, অবশ্যই সেটি দেখে নেবেন। আশা করছি এভাবে আপনারা ব্যাংকে টাকা জমা দিতে পারবেন। এবং এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে NITOR physiotherapy admission help desk, যেটা আমরা 2016 সাল থেকে চালিয়ে আসতেছি, সেই গ্রুপে আপনি পাবেন। এছাড়া আপনি যদি প্রস্তুতি আপনার সম্পন্ন করতে চান, 100% ফুলফিল করতে চান, তাহলে অবশ্যই NITOR-এর প্রশ্নগুলো সলভ করবেন। NITOR-এর প্রশ্ন সলভ করার জন্য NITOR physiotherapy প্রশ্ন ব্যাংক ও ভর্তি গাইড অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করে সেটি প্রশ্ন অ্যানালাইসিস করবেন। বইটা খুবই চমৎকারভাবে দেওয়া আছে সব কিছু। আশা করি বইটি আপনাদের খুব উপকার হবে। এছাড়া আমাদের একটা অ্যাডমিশন গ্রুপ আছে, NITOR physiotherapy admission help desk গ্রুপটি আবারও বললাম 2016 সাল থেকে আমরা চালিয়ে আসছি, NITOR স্টুডেন্টরা এটা চালিয়ে থাকি। অপশন ইন বইটি যদি অর্ডার করতে চান তাহলে অপশন ইন পেজ আছে অথবা Whatsapp নাম্বার আছে। NITOR-এর যে partha kumer sarker, মামুন মাহমুদ, মুক্তাকিম বিল্লাহ, ইমরান মহিউদ্দিন, ওনাদের মাধ্যমে আপনার বইটি অর্ডার করতে পারেন।
টাকা পয়সা হয়তো কিছু একটা অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হয়, আপনাদের টাকা পয়সা মাইর যাবে না, চিন্তা করবেন না। এছাড়া আপনারা যদি আবেদন করতে কোনো সমস্যা হয়, আপনারা চান যে আপনাদের আবেদন আমরা করতে হেল্প করি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের আবেদন করে দিব। আর আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু কোনো পে অর্ডার বা চালান কপি দেওয়া যাবে না, পে অর্ডার অথবা চালান কপি দেওয়া যাবে না, অবশ্যই রসিদে জমা দিতে হবে, অবশ্যই অবশ্যই রসিদে জমা দিতে হবে, কোনো পে অর্ডারে দেওয়া যাবে না, কোনো চালান কপিতে দেওয়া যাবে না। আর এইখানে আপনি নাম লিখছেন, এই যে এখানে আমি আমার নাম লিখছি, ঠিক এইখানেও আপনি আপনার নাম লিখে দিবেন, ঠিক আছে? কোথাও একটা অংশে আপনার এরকম নাম লিখে হয়তো এখানে লিখে দিলেন, স্বাক্ষরটা দিয়ে দিলেন অথবা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে? আর ছবি এই অ্যাপ্লাই টাকা জমা দেওয়ার রসিদের ছবি কোথাও শেয়ার করবেন না, কোথাও কোথাও শেয়ার করবেন না, একমাত্র অ্যাডমিন মডারেটরের কাছে দিবেন। অন্য কেউ যদি ছবি পায় তাহলে আপনার এই ছবি দিয়ে কিন্তু সে অ্যাপ্লাই করে ফেলতে পারবে। সো অবশ্যই আপনারা এইখানেও নাম লিখবেন, নাম্বার লিখবেন, এখানেও নাম নাম্বার লিখবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় এখানেও লিখতে পারেন, সমস্যা নাই, আপনার সুবিধা মতো আপনার রসিদ কীরকম হয় সেরকম। চলতি হিসাব নাম্বারে জমা দিবেন, চেষ্টা করবেন চলতি হিসাব নাম্বারে যে রসিদ আছে সেটাতে জমা দেওয়ার, এরকম সঞ্চয়ী হিসাব নাম্বারে জমা দিবেন না, ঠিক আছে? ভুল যে আহামরি যে ভুল হবে এরকম না, বাট এটাতে দিলে সবচেয়ে বেশি বেটার, কোনো ঝামেলা হয় না।
Bachelor of science in physiotherapy বা BPT NITOR এর ভর্তি পরীক্ষায় অনলাইনে আবেদনের জন্য প্রথমে আপনাকে আপনার ফটো, সিগনেচার এবং ব্যাংক স্লিপ স্ক্যান করে তারপর সেগুলো রিসাইজ করে আমাদের যেই ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপলোড করতে হবে। এই কীভাবে স্ক্যান করবেন, কীভাবে ফটো রিসাইজ করবেন, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে আপনারা ক্যাম স্ক্যানার একটি অ্যাপ রয়েছে, এই অ্যাপটি সার্চ করে ইনস্টল করে নেবেন। তারপর ফটো রিসাইজ যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ক্যাম স্ক্যানার অ্যাপে ঢুকবেন। ক্যাম স্ক্যানার অ্যাপে ঢুকবেন প্রথমেই, তারপর এখান থেকে ইমেজটা ইম্পোর্ট করে নেবেন। এই যে ইম্পোর্ট ইমেজ, এখানে ইম্পোর্ট ইমেজ থেকে আপনার আমি প্রথমে আমার সিগনেচারটি কীভাবে করতেছি সেটা দেখাচ্ছি। আমি আগেই ছবি তুলে ছবিটাকে ক্রপ করে নিয়েছি, নেক্সট দিলাম। এখান থেকে ইকু আমি সিলেক্ট করে নিলাম, এটা একটু কমিয়ে বা বাড়িয়ে এটা আমি অ্যাডজাস্ট করে নিলাম যে কতটা করলে সুন্দর দেখা যায়। দেন ওকে দিলাম। ওকে দেওয়ার পর একটু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে এখানে আমি মোর অপশন, নিচের দিকে দেখেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন, এখানে সেভ টু গ্যালারি দিবেন। তারপর আপনি আপনার ব্যাংক স্লিপের যেটি রয়েছে সেটি আপলোড ইম্পোর্ট করবেন। এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিংয়ের পর আপনাকে এখানে নেক্সট, এখানে যদি আপনার দেখা যাচ্ছে এদিক সেদিক হয়ে গেছে, এতটুকু ঢেকে গেছে, এটাকে আপনি সম্পূর্ণ করে দিবেন, আপনার অ্যাডজাস্ট মতো আপনি করে দিবেন। হ্যাঁ, করে দিয়ে দেন নেক্সট দিবেন।
স্বয়ংক্রিয়ভাবে ওদের কথা ছেড়ে দিবেন না। তারপরে যে আপনার যতটুকু দরকার যে একটু বাড়িয়ে কমিয়ে যেভাবে সুন্দর হয়, আপনার সবার মোবাইলের ছবি তো একই রকম হয় না, তো এইভাবে করে আপনারা এখানে ক্লিক করবেন, সুন্দর করে একটা স্ক্যান করে নিয়ে তারপর এখান থেকে মোর অপশনে গিয়ে save to gallery এইটা ক্লিক করে আপনাদের গ্যালারিতে সেভ করে নেবেন। এখন হলো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো আপনাদের ফটো রিসাইজ। আর ফটোগুলো যেন সবসময় জেপিজি ফরম্যাটে থাকে, পিএনজি ফরম্যাট না থাকে। অনেকে সবসময় কমপ্লেন করে যে বিগত বছরগুলোতে ছবি আপলোড হচ্ছে না, কেন হচ্ছে না। দেখা যাচ্ছে আপনাদের ফটো রিসাইজ করা নেই, অথবা ফটো রিসাইজ করা থাকলেও জেপিজি ফরম্যাটে নাই। ফটো রিসাইজে চলে যাবেন। গুগলে প্রচুর ওয়েবসাইট আছে যেখানে আপনারা আপনাদের ছবিকে আপনারা কনভার্ট করতে পারবেন। কনভার্ট পিএনজি টু জেপিজি, হ্যাঁ, এইভাবে লিখে সার্চ দিবেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন ফ্রিতে। ধরেন সাপোর্ট প্রথমে আমি যেটা আপনার পিএনজি টু জেপিজি, এখানে আপনারা ঢুকে আপনাদের পিককে দেখে নেবেন যে কীভাবে আপনাদের পিকটা কি জেপিজি আছে না জেপিজি নাই, এটা দেখে নেবেন। দেন এখানে আপলোড ফাইল, আপনার এখানে আপলোড ফাইল করে ফাইল থেকে সিলেক্ট করে আপনারা আপনাদের ফাইলকে জেপিজিতে কনভার্ট করে নেবেন। আপনাদের ফাইলটা কী ফর্মে আছে সেটি দেখার জন্য, যেমন ধরেন আপনার আমার এই ছবিটি কী ফর্মেটে আছে দেখি, এই যে ডিটেলসে যাই, এটা রেজুলেশন আছে অনেক বেশি, ঠিক আছে। আর এই দেখেন জেপিজি আছে, লাস্টে লেখা জেপিজি, এরকম থাকতে হবে। যদি পিএনজি দেখেন তাহলে ওই ওয়েবসাইটে গিয়ে চেঞ্জ করে নেবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, যে আমরা স্ক্যান করলাম যেই ছবিটুকু, সেই এইটা, তারপর আমার ছবি, তারপর এই সিগনেচারটা আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সাইজ রয়েছে ওয়েবসাইটে উল্লেখিত বা সার্কুলারে সেটি আমরা করবো। এখন দেখেন এখানে সাইজ অনেক বেশি, 3072 1540, রেজুলেশনটা অনেক বেশি। তারপর আমার ছবির রেজুলেশনটা আপনাদের দেখাই ডিটেলস, এখান থেকে ডিটেলস দেখতে পারবেন। এখানেও রেজুলেশন অনেক বেশি, এটাকে আমাদের যে কাঙ্ক্ষিত রেজুলেশন আছে ওয়েবসাইটে উল্লেখ আছে এটি করে নিতে হবে। আর আরেকটি জিনিস খেয়াল রাখবেন, এখানে যেন জেপিজি ফরম্যাট থাকে, অবশ্যই যেন জেপিজি ফরম্যাট থাকে। তো ফটো রিসাইজ অ্যাপে আমি চলে যাই, এখান থেকে সিলেক্ট ফটোস করে দিবেন, সিগনেচারটি সিলেক্ট করে দেন, রিসাইজে ক্লিক করবেন, এখান থেকে হাইট ওয়েট থেকে কাস্টম, এখানে প্রিজার্ভ অ্যাসপেক্ট রেশিও এটা টিক মার্কটা উঠিয়ে দিবেন। এখানে সিগনেচারের হাইটটা হবে 50 আর ওয়াইটটা হবে 160 ওয়াইট। তারপর হলে এখানে প্রিজার্ভ অপশন এই টিকটা উঠাই দিবেন, এখানে দিবেন 160 আর এখানে দিবেন 50, দেন ওকে দিবেন। দেন ক্রপ অপশনে ক্লিক করবেন, এই যে ক্রপে ক্লিক করলাম, তো এই অপশন আসলেই আপনার এখানে যে কপি টু আমাদের মেমোরি কার্ডে আমরা সেভ করে নিলাম বা ফোন মেমোরিতে সেভ করে নিলাম। দেখি এখন গ্যালারিতে গিয়ে এটি হয়েছে কিনা। এখানে ডিটেলস যদি চেক করেন তাহলে দেখবেন যে 160 বাই 50 এবং এটা জেপিজি ফরম্যাটে হয়ে গিয়েছে। তারপর আপনাদের ছবি সিলেক্ট ফটোস, এখন ছবিটি আমরা রিসাইজ করব। আমি আমার ছবি দিয়ে দেখাচ্ছি ছবিটি কীভাবে রিসাইজ করতে হয়। রিসাইজ অপশনে ক্লিক করব, টম এখানে ছবির জন্য ওয়াইড হইলো 160 আর হাইট হইলো 200, এটা দিয়ে ওকে দিব। ক্রপ অপশনে ক্লিক করব, এটা করে নেই, হ্যাঁ সুন্দর করে এদিক সেদিক করে নেই, এতটুকু হলেই হবে। দেন ক্রপ অপশনে ক্লিক করে এটি ক্রপ করে নিব। দেন এটা আমার মেমোরি কার্ড এটা সেভ করে নিব। ঠিক আছে, এইভাবে আপনারা আপনাদের ছবি, তারপর ব্যাংক স্লিপ এগুলো রিসাইজ করে নিতে পারবেন। আর ব্যাংক স্লিপের জন্য স্ক্যান করলেই চলবে, কারণ এখানে আমার ডিটেলস এখানে অলরেডি আমার এটা দেখা যাচ্ছে 118 কেবি আছে, তো এটা আর আমার স্ক্যান কী বলে রিসাইজ করতে হচ্ছে না। যদি আপনাদের দেখেন 400 কেবির বেশি, তখন রিসাইজ করে রেজুলেশন কমিয়ে রিসাইজ করে আপনারা আপনাদের কেবি কম কেবিতে 400 কেবির নিচে নিচে নিয়ে আসবেন, তাহলেই আপনারা দেখবেন এটা আপলোড করতে পারতেছেন। তারপর আমি এখন দেখি আমার যে ছবিগুলো আমি করেছি, একটু ঘোলা ঘোলা হয়, কারণ রেজুলেশন কমাইলে স্বাভাবিক তো খোলা হবে। যেমন 220 কেবির মধ্যে হয়ে গেছে, 160 × 200 আমার যে কাঙ্ক্ষিত আছে সেটা হয়ে গেছে। এখন চলেন ওয়েবসাইটে চলে যাই, কীভাবে ওয়েবসাইটে গিয়ে আপলোড করতে হয় দেখাই। প্রথমেই আমাদের NITOR BD BIGM soft এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে যদি আপনি মোবাইল ভিউ দিয়ে আপলোড করতে চান একটু কষ্ট হবে, কারণ লেখাগুলো একদম লাগানো লাগানো। এখানে ক্লিক করে আমি এটাকে ডেস্কটপ মোড করে নিলাম, ডেস্কটপ মোড করে নিই। এখানে ক্লিক করে এই যে ডেস্কটপ মোড, এখানে এটা টিক দিয়ে দিবেন। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশনের নাম লিখবেন আপনার সার্টিফিকেট অনুযায়ী, তারপর আপনার ফাদার্স নেম লিখবেন সার্টিফিকেট অনুযায়ী, তারপর আপনার মাদার্স নেম, আর এখানে ডেট অফ বার্থটা প্রথমে হলো আপনি ইয়ার দিবেন, আপনি কোন ইয়ারে জন্মগ্রহণ করেছেন সেই ইয়ার, তারপর মান্থ দিবেন, তারপর ডেট দিবেন, সাপোজ এইরকম আপনারই সেটা দিবেন, তারপর হয়ে যাবে। দেন সিলেক্ট আপনার মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। অবশ্যই চালু একটি ফোন নাম্বার দিবেন এবং এই ফোন নাম্বারটি পরবর্তীতে কাজে লাগবে যখন যদি আপনি কোনো কারণে অ্যাপ্লিকেশন আইডি ভুলে যান, সেক্ষেত্রে এখানে এটি বসানোর মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডি ফেরত পাবেন। তারপর ইমেল, তারপর কন্ট্যাক্ট অ্যাড্রেস, তারপরে যে ফটো যেটি আমাদের ওয়েবসাইটে বলা ছিল 160 × 200, এখান থেকে চুজ ফটো থেকে আমি চুজ ফটো থেকে ফাইলে গিয়ে এখানে ইমেজ সিলেক্ট করে দিলাম। যে আমি আজকে আমার যে ছবিগুলো করলাম সেগুলো আমি সিলেক্ট করতেছি, এখানে দিকে অটোমেটিকলি ওয়েবসাইটে সিলেক্ট হয়ে যাবে। দেন আপনাদের যে সিগনেচারটি রয়েছে এখানে সিগনেচার, এই সিগনেচারটি এখানে দিবেন চুজ ফাইল থেকে। তারপর bank deposit slip copy, scan copy এটা দিবেন এখানে। তারপর এখানে দেখেন একটি বলা হয়েছে যে bank deposit slip scroll number oblique ক্রমিক নাম্বার, এখানে আপনার ক্রমিক নাম্বার বা স্ক্রল নাম্বার যে কোনো একটি বসালেই হবে। ক্রমিক নাম্বার যদি থাকে তাহলে ক্রমিক নাম্বার উল্লেখ করবেন। যেমন আমি আপনাদের আমার এটা দেখাই, দেখেন এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, এই ক্রমিক 309444 এটা, বা স্ক্রল নাম্বার যদি তারা দেখা যাচ্ছে অনেক ব্যাংকের স্লিপ করতে ক্রমিক নাম্বার থাকে না, তো টেনশনের কিছু নাই। তো দেখা যাচ্ছে তারা হাতে লিখেও স্ক্রল নাম্বার দিয়ে দেয়, এখানে 10, 15, 20, মানে আপনার স্ক্রল নাম্বারটা হলো আপনি কত নাম্বার সিরিয়ালে জমা দিয়েছেন সেটি লিখে দেয়, তো সেটি আপনি এখানে বসিয়ে দিবেন 10, 15, 100, যে যত নাম্বার সিরিয়াল আপনি আপনার সেটি জমা দিয়েছেন তো সেটি বসাই দিবেন, সেটি বসাই দিবেন। তারপর কত তারিখে জমা দিয়েছেন তারিখটি লিখবেন। ধরেন আজকে আপনি জমা দিলেন, তার 2 দিন পরে অনলাইনে এসে অ্যাপ্লাই করতেছেন, ওই যেদিন অ্যাপ্লাই করছেন সেই ডেট দিবেন না, ব্যাংকে যেদিন টাকা জমা দিয়েছেন সেটি দিবেন। আপনার যদি কোটা থাকে সেক্ষেত্রে কোটা দিবেন। আপনি যদি ফ্রিডম ফাইটারের সন্তান হন তাহলে ফ্রিডম সন্তান দিবেন। এখানে ফ্রিডম ফাইটারের সন্তান দিলে শুধুমাত্র কোটা কার্যকর হবে, এছাড়া গ্র্যান্ড চাইল্ডদের জন্য কার্যকর হয় না। এখানে দেওয়া হলে অনেক সময় অনেকে সার্কুলার ঠিকমতো পড়ে না, না পড়েই দেখা যাচ্ছে grand child of freedom fighter মানে কোটা দিয়ে দেয়, তো পরবর্তীতে ভর্তি হওয়ার জন্য চলে আসে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ভর্তি বাতিল হয়ে যায়। তো শুধুমাত্র যারা সন্তান আছেন তাদেরই তাদেরই শুধু করাটা কার্যকর হবে। এখানে জাস্ট দেওয়া আলাদাভাবে যাতে তাদের করা যায়। এখানে গ্র্যান্ড চাইল্ড দিলে আপনাদের সেই নর্মাল হিসেবে কাউন্ট হবে। আর অবশ্যই আপনি যে সন্তান সেটির সনদ ভর্তির সময় দেখাতে হয়। তারপর এখান থেকে আপনাদের এসএসসি বোর্ড আপনারা সিলেক্ট করে নেবেন যেটি আপনাদের। তারপর এখানে রোল নাম্বার দিবেন, এখানে পাসিং ইয়ার দিবেন, ধরেন 2019 আপনারটা তাহলে হওয়ার কথা 2021। কেউ যদি ইমপ্রুভমেন্ট দেন, দেখা যাচ্ছে কারো ইমপ্রুভমেন্ট আছে 2019-এ দিয়েছে কিন্তু এসএসসি ইমপ্রুভমেন্ট 2022, সেক্ষেত্রে এভাবে সিলেক্ট করে ইমপ্রুভমেন্ট দিলেও করতে পারবেন। মানে 2000 এসএসসি যদি 2019 এবং 2020 হয় এবং এসএসসি যদি 2021 এবং 2022 হয় তাহলে অ্যাপ্লাই করতে পারবেন, এর বেশি হবে না। কেউ কারিগরি বোর্ড বা অন্যান্য বোর্ড থেকে অ্যাপ্লাই করতে পারবেন না। দাখিল, আলিম দাখিল থেকে অ্যাপ্লাই করা যাবে, সায়েন্স বিভাগ, সায়েন্সের হতে হবে। রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এখানে এক্সাম্পল হিসেবে 4.00 দেওয়া। এখানে এটা মানে আপনি কীভাবে বসাবেন, অনেক সময় দেখা যাচ্ছে আমরা এইভাবে 4 পয়েন্ট এইভাবে দিয়ে দিই, এই যে এই রেশিওটা ইউজ করি, এটা দিলে হবে না, ডট দিতে হবে। 4 আপনার যত আছে তত দিবেন। ধরুন আপনার 5.00 আছে 5.00 দিবেন, এখানেও 5.00 দিবেন। দেওয়ার পর সবগুলো দিয়ে এখানে 5.00 মানে যেটা আছে আপনার সেটা দিয়ে এখানে ই করবেন। তারপর এখানে একটা ইকুয়েশন দেওয়া থাকে, যেমন 2 + 6, এখানে 8 দিয়ে সাবমিট করবেন। সাবমিট হওয়ার পর আপনাদের আরেকটা ফাইলে নিয়ে যাবে। যেহেতু আমি সাবমিট করতেছি না, আমি অ্যাপ্লাই করতেছি না কারোটা, আমি তাই দেখাতে পারতেছি না। আর নতুন ওয়েবসাইট আসবে, সেখানে অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে, একদম প্রথম দিকে অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে। অ্যাপ্লিকেশন আইডিতে একটা নাম্বার দেওয়া থাকে, এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে পরবর্তীতে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন আইডিটি অবশ্যই পিডিএফটি সেভ করে রাখবেন অথবা দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। দেখাই আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটি কীরকম হতে পারে। এই যে এখানে আমি একজন একটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম, তো তার এই যেখানে এইরকম একটা হুবহুই থাকবে অ্যাপ্লিকেশন আইডি এরকম, তারপর ফাদার্স অ্যাপ্লিকেন্ট নাম, মাদার্স নেম সব কিছুই থাকবে। এবার সব কিছুই ব্যাংক ডিপোজিট মানে সব কিছুই এইরকম থাকবে আর কি। আর যে ব্যাংক ডিপোজিট স্লিপ কপি এরকম থাকবে সুন্দর করে। এখানে দেখেন দেয়া আছে যে ব্যাংকে টাকা জমা দিয়েছে, সিল দিয়েছে। এইভাবে আর কি আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করবেন। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। আর সবসময় ভিডিও ডেসক্রিপশনগুলো চেক করবেন, ডেসক্রিপশন অনেক কিছু দেওয়া থাকে, ডেসক্রিপশন বা কমেন্টগুলো চেক করবেন।